এত সুন্দর দামি ব্র্যান্ডের মোবাইল, এখানে কভার সহ, গ্লাস সহ, আপনারা বক্স সহ পেয়ে যাবেন। এখানে 13 Pro, 14 Pro, 15, 16 এই মোবাইলগুলো, স্যামসাং আলট্রা 8 যা আছে সব ভালো ব্র্যান্ডের মোবাইলগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন এখানে ভিভো, শাওমি থেকে শুরু করে স্যামসাং, এই দেখেন কত কত সুন্দর মোবাইল ফোন। হ্যাঁ, সামনে কুরবানির ঈদ, আর দেরি না করে চলে আসুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। ভিডিও হচ্ছে মোবাইল ফোন, যারা চাচ্ছেন সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনবেন, iPhone 13 Pro, 14 Pro, 14 Pro Max, 12 বা 11 Pro বা এক্সচেঞ্জ যাবতীয় যা সেট এইখানে পাওয়া যায়। ঠিকানা হচ্ছে Apple Life, Level 4 block.
Level 4 block B.
ঠিকানা আমি পরে বলে দিচ্ছি। এখানে আপনারা গ্লাস পেপার, প্রোটেক্টর বা অনেক ফোন, মোবাইলের যাবতীয় কভার, লুকিং গ্লাস এখানে আপনারা পেয়ে যাবেন খুব কম প্রাইজে। ঠিকানা হচ্ছে যমুনা ফিউচার পার্ক। এই ঠিকানাটা এমন কোনো মানুষ নেই যে চিনে না। এখন আপনাদের মাঝে কি কি ফোন পাওয়া যায়, কি কি গ্লাস বা কভার, এখানে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। আপনারা ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। দেখেন আপনারা ইতিমধ্যে কিছুক্ষণের ভিতরে, সময়ের ভিতরে আমি একটা Apple Life iPhone 12 Pro Max 256 GB Singapore variant phone কিনছি। এখন ফোনটা ভাই আমার হাতে দিবে। ভাই দেখেন তো ফোনটা, এই যে দেখেন
ভাই, আমাদের কাছ থেকে মাত্র 12 Pro Max 256 GB Singapore variant নিয়ে গেছে।
12 Pro Max, হ্যাঁ 256 জিবি সিঙ্গাপুরি ব্র্যান্ড এখন আমি কিনলাম দোকান থেকে। আপনারা আর দেরি না করে সামনে ঈদ চলছে, ফোনগুলো কিনতে পারেন বা এখানে পারচেজ বা এক্সচেঞ্জ সব কিছু পাওয়া যায়। এই ফোনটা আমি কিনছি, আপনারা আর দেরি না করে চলে আসুন অ্যাপেল লাইফে। এখানে আপনারা মোবাইল পেয়ে যাবেন দামি দামি ব্র্যান্ডের। এখানে বক্স বা বক্স ছাড়া যাবতীয় যা ফোন আছে এখানে পাওয়া যাবে। এখানে বাংলাদেশের ভিতরেই যমুনা ফিউচার পার্ক, এখানে অনেক ফোন পাওয়া যায়। এত ভিডিওতে সব ফোনের নাম বলা যাবে না, আপনারা দোকানে আইসা ফোনগুলো পারচেজ করে নিতে পারবেন বা এক্সচেঞ্জ বা যে কোনো বিষয় আসে বিষয়ে টাকা লেনদেন করে বা ব্যাংকিং এর মাধ্যমে, বিকাশের মাধ্যমে টাকা লেনদেন করে ফোন নিতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওতে এখন কি কি পাওয়া যায় আমি দোকানে আপনাদেরকে এখন দেখাবো। তো প্রথমে দেখেন আপনারা দেখেন আইফোন থেকে শুরু করে 8, XR, Vivo, ও দেখেন এত সুন্দর দামি ব্র্যান্ডের মোবাইল, এখানে কভার সহ, গ্লাস সহ, আপনারা বক্স সহ পেয়ে যাবেন। এখানে 13 Pro, 14 Pro, 15, 16 এই মোবাইলগুলো, স্যামসাং আলট্রা 8 যা আছে সব ভালো ব্র্যান্ডের মোবাইলগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন এখানে ভিভো, শাওমি থেকে শুরু করে স্যামসাং, এই দেখেন কত কত সুন্দর মোবাইল ফোন।
Sony, Vivo,
সামনে কুরবানির ঈদ, আর দেরি না করে চলে আসুন মোবাইল অ্যাপেল লাইফে, ঠিক আছে? কম প্রাইসে সামনের ঈদ উপলক্ষে অনেক ডিসকাউন্ট দেওয়া হবে, ঠিক আছে? মোবাইলের মধ্যে দেখেন অনেক অনেক সুন্দর সুন্দর ফোন রয়েছে, Xiaomi, Vivo, Oppo, Sony Xperia 8 যা আছে সব ফোন এখানে পাওয়া যায়, দেখছেন আপনারা? বা এক্সচেঞ্জ করে আপনারা এখান থেকেও ফোন নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফোন।
দেখছেন আইফোন সব ডিভাইস গুলো আপনারা পেয়ে যাবেন এক একটা এক এক প্রাইসের, ঠিক আছে। আর দোকান স্ক্রিনে নাম নাম্বার দেওয়া থাকবে, আপনারা আইসা যোগাযোগ করে তারপরে ফোনগুলা নিতে পারবেন বা এক্সচেঞ্জ করতেও পারবেন, ঠিক আছে। কুরিয়ার মাধ্যমে দেখার সুযোগ সুবিধা রয়েছে, সবকিছু এখানে থাকছে। তারপরে আপনারা রয়েছেন দেখেন এখানে সবগুলো ফোনের কভার পাওয়া যায়, ঠিক আছে। দেখেন অনেক অনেক উন্নত মানের কভার গুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর বিভিন্ন, আর ফোনে তো সবকিছু কি মোবাইল কত কিছু বলার সময় নেই বা সুযোগ নেই, আপনার দোকানে আইসা দেখা তারপরে কভার গুলা ফোনে নিতে পারেন। iPhone 13 Pro, 15 Pro Max সবগুলো কভার এখানে আপনারা পাওয়া যায়, ঠিক আছে, একদম কম প্রাইসে। শুধু পাইকারি দোকান, হোলসেল প্রাইসে ফোনগুলো বিক্রি করা হয় এবং ফোনের কভারও বিক্রি করা হয়। তারপর রয়েছে এখানে চার্জার, ঠিক আছে। এই দেখেন চার্জারও ভালো রয়েছে, 25 ওয়াট বা 68 এমন অনেকগুলো পাওয়া যায়। ইউএসবি কেবল টেবল থেকে শুরু করে মাউস সহ করে সবগুলো পাওয়া যায়। এই যে দেখেন অনেক অনেক দোকানে রয়েছে, ঠিক আছে। দেখেন কত কিছু দোকানে। তারপরে রয়েছে এখানে চার্জার 25 ওয়াটের স্যামসাং, একদম ফাস্ট চার্জিং, 40 বা 50 মিনিটের মধ্যে ফুল চার্জ হয়ে যাবে, ঠিক আছে। এই দেখেন কত সুন্দর সুন্দর। তারপর রিয়েলমি চার্জার রয়েছে অরিজিনাল 65 ওয়াট বা অনেক ভালো কোয়ালিটির চার্জার আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আর দেরি না করে চলে আসুন সামনে ঈদ। আর যারা চাচ্ছেন এই যে আইফোনের লেন্সার এই যে লাগাবেন, সব কিছু এখানে আছে, যে দেখেন সব কিছু আপনারা পেয়ে যাবেন। আর দেরি না করে চলে আসুন। তারপরে রয়েছে এইগুলো কভার, বা এইগুলো কি কভার বলেন তো আপনি?
এগুলো আপনার অ্যাপেলের কভার, অ্যাপেলের কভার আর কি, সব মডেলে অল মডেল পাবে, ম্যাগসেফ সহ।
অ্যাপেলের কভার, হ্যাঁ হ্যাঁ, সবগুলো অ্যাপেলের কভার সব মডেলের এখানে পাওয়া যায়। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর, দেখছেন আপনারা এই যে দেখেন। আর দেরি না করে চলে আসুন Apple Life.
চলে আসেন Apple Life offer.
হ্যাঁ, একদম কম প্রাইসে, পাইকারি দামে, হোলসেল প্রাইসে mobile, charger, headphone, glass protector সব কম প্রাইসে পাওয়া যায়। যে দেখেন কত সুন্দর। আর ভিডিওতে তো সবকিছু দেখানো সম্ভব নয়, আপনারা দোকানে আইসা যোগাযোগ করে কথা বলে তারপরে নিতে পারেন। হ্যাঁ, এই দেখেন একটু আগে আমি ভিডিওতে দেখাচ্ছি যে আমি নিজেই দোকান থেকে একটা ফোন ক্রয় করলাম। তো ভাই এই ভিডিও দেখে আপনাদের দোকানে আসলে কিভাবে আসতে হবে ঠিকানাটা বলে দিবেন।
এটা হচ্ছে আপনার যমুনা ফিউচার পার্ক, আর level 4 block B, shop number 004D1।
জি
আপনারা অবশ্যই আসবেন, আপনার জন্য অফার থাকবে, ঈদের অফার।
জি, অফার থাকবে। আর স্ক্রিনে তো নাম নাম্বার দেওয়া থাকবেই, থাকলে আপনারা চাইলে যোগাযোগ করে ফোনগুলো সংগ্রহ করতে পারেন।
নাম্বার, ফোন নাম্বার সব দেওয়া থাকবে।
তো বিপি পারভেজ ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি যেন আপনাদের মাঝে নতুন নতুন ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, ঠিক আছে। তো ভিডিওতে এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।